ব্যাপারি আসতে কলাম, এখনো পর্যন্ত আসছিস না। বড় ভাই জানার আগে আমার চুরি করে বিক্রি করে দিতে। একবার মারি মারতে আসলি মারা হয়ে গেলে আর কোনো সমস্যা নেই, কিন্তু কি একটা ঝামেলার মধ্যে পড়লাম, এখনো আসছিস না ব্যাপারি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, এই তো ব্যাপারি সাহেব ভালো আছেন? আসেন,
এই বর্ষার জন্য আমার তো আসতে দেরি হয়ে গেল।
রাখেন সাইকেল রাখেন, ব্যাপারি রাখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাইকেল আমি রাখতেছি। তো বর্ষার জন্য আসতে একটু দেরি হয়ে গেছে রাস্তায়, তাছাড়া আচ্ছা গাছ কোনটা কোনটা বিক্রি করবেন?
এখন যা হয়েছে হয়েছে। আমার এই গাছ, এই এই বড়টা, হ্যাঁ আপনার ও ওই পাশে ওই যে বড়টা, হ্যাঁ এই একটা গাছ বুঝলেন, বিশাল ঝাড়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা গাছই প্রায় আপনার লাখের কাছ চলে যাবে। দেখেছেন এই পাতায় ভাগ হইতিস না, দেখেছেন?
দর হলে তো শুধু হবে না, আমাদের আমাদের একটা মাপ আছে, মাপে খাটতেছে না, মাপে খাটতেছে না। আচ্ছা এই একটা হইলো, আর আর আরগুলো কই?
হ্যাঁ এই একটা, আসেন আসেন ব্যাপারী সাহেব, এই আর একটা দেখেছেন কত লম্বা ধর গাছের, আপনি কি কন?
ধর লম্বা হলে কি হবে, ওই জায়গাটাতে ব্যাকা হয়, ওই ব্যাকাটার জন্যে আমার গ্রেড ফেল করবে। তাছাড়া গাছ ওটা সেইটা একটু বেড়ে কম আছে।
না না ওরে কি কন, না না ঠিক আপনি দেখেন আমার সব ঠিকঠাক আছে।
হ্যাঁ
এই গাছের বয়সই চল্লিশ বছর।
সব ঠিক আছে, আমি তো অস্বীকার করতে নেই, কিন্তু বিষয়টা কি, ওই যে ওই যে জায়গা জায়গাটা ব্যাকা, হ্যাঁ ওই ব্যাকার জন্য আমার আরে তো এই
ওরে আমার সমস্যা হবে না, আমি আরো তো অনেক ব্যাপারই দেখাইছি, কোনো সমস্যা নাই। আপনি দেখেন দ্রুত দ্রুত করেন যা করবেন।
আচ্ছা সে দেখলাম, কিন্তু এই হলো দুটো, ওই একটা আর একটা দুটো, আর আর কই ওই ওই গাছটা কি দেবেন?
দুটো হ্যাঁ হ্যাঁ আরো আছে, আরো আছে, চলেন।
ও
হ্যাঁ আসেন দেখাচ্ছি আমি, আসেন। এই একটা খালি, এর কোনো ব্যাগ আছে?
হ্যাঁ
কত বড় গাছ, এই এই গাছ আপনি যদি পছন্দ না হয়,
আচ্ছা এই একটা দুটো তিনটে,
এই এই গাছটার বয়স আমার চাই বেশি।
আচ্ছা সে হোক, আচ্ছা সে হোক, এই তিনটি তো হলো।
হ্যাঁ এই তিনটি তিনটি, হ্যাঁ এই তিনটি,
তা ও ও গাছটা দেবেন না? ওই ও ওটা ও আচ্ছা
এই তিনটির কথা বলিলাম বুঝলেন। তা যা হোক আপনি যখন বলতেছেন আমার একটা শখে মিলে যাবে না, আর একটা গাছ আছে বুঝলেন, আসেন আমি দেখাচ্ছি, তাহলে সাইড দিয়ে হলেই ভালো হবে না।
হ্যাঁ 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 চারটে, ওই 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 গাছটা দেন।
এদের এই আমি আমি যেটা দিই আপনি সেটি নেন। এই ওই ওই যে ওই যে গাছ, এই গাছটা, হ্যাঁ
না দেখে না মিলে তো
শুধু গাছটা দেখেন কি লম্বা আর কি মোটা, দেখেছেন?
আছে বট।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা তো চলেন দাদা, এক জায়গায় বসি তাহলে কথা বলি।
তো চলেন ওই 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 প্রথম গাছ তলে চলেন, এই জায়গায়।
আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ বলেন।
তো আপনার গাছের দাম দিতে হবে কত তাই বলেন, ফাও দাম চাবেন না?
না এই যে সাইডটি গাছ, দামটা তো আর ওই যে এই সাইডটি গাছ আপনি দুই লাখ টাকা দেবেন।
হুম না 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 না, সম্ভব দু লাখ টাকা হয় না, আপনি একটু মানানসই দাম চান।
না এ আপনার আমি ব্যবহারিত দেখাইছি আগেও, আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা দাম বলিছে বুঝলেন, তা আমি দিইনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এখন ওই দুই লাখ হলেই বিক্রি করবো সেটা চিন্তাধারা করেছি। ও সাইকেলটা পড়ে গেছে, সাইকেলটা একটু উঠায় রাখি বুঝলেন, আপনার সাইকেল তো এটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখন আমি একটা কথা বলি।
বলেন।
এই গাছের তোমার ভাই আছে না?
আছে আছে, বড় ভাই আছে।
তো সে সে আবার ঝামেলা করবে না?
না, ও কিছু বলবে না, ওর সাথে কথাবার্তা রয়েছে, ও আমার দায়িত্ব দিয়েছে।
না, আমি কিন্তু টাকা দিয়ে গাছ কিনবো, আমার জোন ফিরে যাবে, আমি টাকা দিয়ে গাছ কিনবো, আমার জোন ফিরে গেলে জোনের টাকা দিতে হবে।
না, বড় ভাই কোনো ঝামেলা করে না, বড় ভাই আমার দায়িত্ব দিয়েছে।
দেশে
হ্যাঁ, ও তো সবসময় বাড়ি করে থাকে না, চাকরি বাকরি করে।
কোনো ঝামেলায় যেতে পারবো না, কিন্তু আমি টাকা দিয়ে জিনিস কিনি।
না, আপনার ঝামেলায় যাওয়া লাগবে না।
আচ্ছা, টাকা দেবো এক লাখ চল্লিশ হাজার।
না, এক লাখ চল্লিশ হাজারে হবে না, এক লাখ চল্লিশ হাজার টাকা এমনি দাম হয়ে গেছে।
এক লাখ চল্লিশ হাজার টাকা
আপনি একটু বাড়াই সাড়াই দিতে পারবেন?
বাড়াইয়ে ওতে আর দাবি করলে হবে না, আমি ওই পুরো পঞ্চাশ হাজার দিবানে।
ও ভাই, ভাই, ও ভাই, বাড়ি গেলাম তো মেয়ে ভাই কলেজে গৈলির কনে আছে। ও ভাই,
হ্যাঁ, কি ডাকতেছিস কেন?
ও গাছ ভাবির কাছে পঁচাত্তর হাজার টাকা দিয়ে আইছি।
কি ভাবির কাছে কত টাকা দিয়েছিস, কি বলতেছিস নাকি?
ওই যে গাছ ছিল, গাছ বিক্রি করেছি দেড় লাখ টাকা, ওই যে ভাবির কাছে পঁচাত্তর হাজার টাকা দিয়ে আইছি, আর আমি পঁচাত্তর হাজার নিছি।
ওই যে মেঘনি গাছ, ও গাছ তুই বিক্রি করলি কিভাবে?
হ্যাঁ, বড় বড় যে বেগুনি গাছ। কি বলে আসলাম মানে আমার টাকার দরকার তাই বেশি দিছি, দি তোমার ভাগ ভাবির কাছে দিয়ে আইছি।
একদম কানের গোড়া একটা মারি দিবে না একদম। তোর দরকার তো বেশি দিছিস মানে কি তুই কি ভাবিছিস কি? তুই আমার বলবি না তুই গাছ বেচছিস? আমি বড় ভাই, তুই গাছ কিভাবে বেচলি আমার না বলে?
আমি বেচেছি তোমার যে বাঘের টাকা আমি ভাবির কাছে দিয়ে আইছি, তুমি নিলি না, না নিলে আমি ও টাকা আমি নিজে করবো না।
এ ভাগের টাকাটা আমার ভাগের টাকা বাদে তুই গাছ বেচলি কেন আগে সেই কথা কও। গাছ কি বেচার জন্য?
ও বেচার জন্য আমার টাকা লাগবে তো আমি কি করবো?
তা তুই জানিস না গাছ কোন জন্য আব্বারা কি গেছে?
তোমার কাছে চালি তো তুমি দিবা না। আমার
আমার কথা যে ব্যাপারী গাছ কিনেছে নিশ্চিত করে দিস না টাকা ফিরে দিবি না, আসলে তার বলে ঠ্যাং ভেঙে হাতে ধরা দেবো বলো, ও গাছ কাটিয়ে দেবো না বলো।
ও আমি বেশি
আমি আমি দাঁড়ায় থাকবো ওই জায়গায়, গাছ কিরাম কাটছে তো আমি দেখবো
ও সে গাছ কাটাই গেছে কোন?
কেটা।
হ্যাঁ,
তো যে যদি গাছ কেটে থাকে তা তোমার সমস্যা আছে কিন্তু, অত বেশি বুঝতে দেখি না, সোজা পথ দেখো।
সে তুমি টাকা নিবা ভাবির কাছে, তুমি নিবা ওই টাকা?
এ তুই সর আগে সর, কোনো গাছ বেচা হবে না তোর, যা তুই যা, গাছ বেচা আমি বন্ধ করে দেবো তোর।
ও হ্যাঁ, ও টাকা আমি ঠিকই ওটাও নিয়ে নিবা না।
তাহলে আর বিয়া তো কত বড় সাহস দেখিস, আব্বা গাছ দুটো রেখে গেছে, এটা এই ভালো কাজে লাগাবে, আর গাছ বেঁচে দিতে গাছ আমি কাটাবো না, কোন ব্যাপারই নেছে তাও আমি একটু দেখবো। কিন্তু আসলে তো মাথা নষ্ট করে দিলে তো গল্পটা করছিলাম, তা তো এখন আর করা যাবে না। আগে দিয়ে দেখতে হবে যে কোন ব্যাপারে, এই তো আমারও গাছ কাটা বন্ধ করে দিতে হবে, নাহলে তো হবে না। আমার মাঠের দিকে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি আরো আপনার বাড়ি যাচ্ছিলাম কাকা, একটু কথা ছিল।
হ্যাঁ ভালো আছো। কেন বলো?
ওই ঘটনা হয়েছে, আমার ওই ছোট ভাই বলতে পারছেন, আমাদের ওই চারটি গাছ ছিল, মেঘনি গাছ, বড় বড় মেঘনি গাছ।
হ্যাঁ
আর আব্বা গাছ কটা বেচতে নিষেধ করলো, একটা ভালো কাজে লাগানোর আমাদের উদ্দেশ্য আছে। এখন ও গাছ কার কাছে বেশি দিয়েছে, তাই যাচ্ছিলাম যে আপনি তো সবথেকে বড় ব্যাপারী, আর ওই করিম কাকার কাছে গেলাম তো বললো যে না আমার কাছে বেশি নেন।
হ্যাঁ,
আপনি কি গেছিলেন আমাদের এই বাগানে গাছে?
কেন তো তুমি বিষয়টা জানো না?
না আমি জানি না তো।
আমি তো গাছ কিনে চারটি গাছ কিনেছি দেড় লাখ টাকা দিয়ে, আমার কাছে টাকা ছিল না, পঞ্চাশ হাজার টাকা ছিল ব্যাংকে।
হ্যাঁ আচ্ছা,
আর আমি মহাজনের কাছ থেকে আরও টাকা নিয়ে তাই আমি ও টাকা পরিশোধ করে দিয়েছি।
হুম,
আমার লোকজন আসতে আজকে গাছ কাটতে।
কেন গাছ তো কাটা যাবে না কাকা, কারণ এটা কেন গাছগুলো হচ্ছে আমার আব্বার সম্পদ।
না তা বললে তো হবে না।
আমার আব্বাটা বলে গেছিল গাছগুলো লাগাতে হবে একটা ভালো কাজের জন্যে, সেই জন্যই গাছগুলো রেখে দিয়ে এখন আমি বড় ভাই, আমি আর আপনিও আমার কাছে একটু শুনলেন না, না শুনে কীভাবে আপনি টাকা দিয়ে দিলেন?
না না আমি তো জানি গাছ উড়ে, তারপর আমি জিজ্ঞাসা করলে না কোনো সমস্যা নেই, আমাদের ভাই ভাইয়ের ভিতরেও কোনো সমস্যা নেই, যা করতে আমি করে দিব, আর আপনারও চিন্তা করতে হবে না।
তো ওই বললি হয়, ও আমার কাছেই টাকা দিয়ে কথা যে পঁচাত্তর হাজার টাকা গাছ বেশি দিয়েছি দেড় লাখ টাকা, তাই তুই কিরাম গাছ বেশি আমার সাথে না কথাবার্তা বলি, আর আপনিও আমার কাছে শুনলেন না। এখনো গাছ কিন্তু আমি মাটি দেবো না, বুঝলেন? জ্ঞান হবে কিন্তু গাছ মারলে।
না ও ও বললে হয় না, ও বললে হয় না, আমার লোকজন আসতেছে, আমি গাছ মারবো এখন।
শোনেন শোনেন কাকা, আপনার আপনার সাথে আমার একটা ভালো সম্পর্ক, এখনো গাছ কিন্তু আমি মাটি দেবো না, বিশাল জ্ঞান হবে কিন্তু, কারণ গাছ আমার।
হ্যাঁ বলো। আছে।
আপনি আমার কাছে না শুনি, কারণ আপনি আমার সেই ছোটো ভাইয়ের কাছে ফোন দেন, দিয়ে আপনি বলেন যে তোমার ভাই গাছ মাটি দিচ্ছে না, আপনি ফোন দেন, ফোন
আরে মুশকিল তো, আমার লোকজন আসছে, তোমার কাছে মারতেই হবে। আচ্ছা আচ্ছা, তো তোমরা ভাই ভাই সেটা মিলে মিলে মেটাই নাও।
সে আমি গাছ মাটি দেবো না, তাই সে লোক আমি ফিরে যাবে, তারপর ওর বিয়া দেবে কি কি ই করতে সেটা আমি দেখবো না।
নাম্বারটা যে কত, আমি বারবার বলি বাবা, আমি কিন্তু কোনো ঝামেলায় যাবো না।
হুম, না না খুব সুন্দর কথা তো, কিন্তু আসলে
আমি বারবার বলি তুমি তার কাছে জিজ্ঞাসা করি না, আমাদের তো কোনো অন্যায় হয়।
আচ্ছা আপনি একটু ফোন দেন ওর কাছে, ফোন দিয়ে কথা তোমার ভাই গাছ মাটি দিচ্ছে না, তুমি কোন জায়গায় দ্রুত চলে এসো, গাছতলা চলে এসো।
আমি
এত বড় সাহস ওর গাছ বিক্রি,
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই কোন জায়গায়? আমার লোকজন এসে আমার গাছ মারতে দেবে না। আমি তো বারবার বলেছি যে আমি ওই ঝামেলায় যাবো না, তোমরা ভাই ভাইয়ের ভিতরে আমি টাকা দিয়ে কোনো ঝামেলা কিনতে চাই নে। দেখতে তুমি তাড়াতাড়ি আসো, আমার গাছতলায় আসো, তা নাহলে আমি গাছ মেরে নিয়ে যাবো।
ওর গাছতলায় আসতে বলেন। আচ্ছা হ্যাঁ চলেন চলেন,
তোমার ভাই বলো আমার ঠেকাতে পারবে না, আমি ঝামেলা পছন্দ করিনি। রাখো।
গাছ কি ফিরে মারেতে আমার দেখবো।
আমি তো ফোন করলাম তাই না থেকে দেখায় এখনো আমার তো আমি তো না এই তো আইসতে।
হ্যাঁ দেখেন
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ফখরুল ভালো আছো? আচ্ছা দাঁড়াও, আমি সাইকেলটাকে রাখিনি,
ওই সাইডে শুয়ে যান।
গাড়ি তুই দেবো। দেখো আমার লোকজন এসেছে, গাছ মারতে দেবে না তোমার ভাই।
হ্যাঁ
তোমার কাছে একশো বার বলেছি যে আমি কিন্তু কোনো ঝামেলায় যাবো না।
কি গাছ হতে দেবে নাকি? ও যদি গাছ বিক্রি করেছি, গাছ আপনি মারবেন, সে আমি আমি
সেটা তোমার ভাই ভাই যে বোঝো, আমার আমারও বোঝার দরকার না।
তোমার কিরাম ক্ষমতা, তুমি গাছ কাটাও, গাছ কাটাই যায়, গাছ কাটিয়ে দেবো না আমি, আমও দেখবো এদিকে, এই যে রক্তের বন্যা বই যাবে আজকে।
সে আমি দেখবো না। সে আমি কি গাছ কাটি কি কি রক্তের না হয়ে যাবে, গাছ কাটাই হবে আজকে।
হ্যাঁ ঠিক আছে, তো কিরাম ক্ষমতা তুই গাছ কাট, গাছ কম
একটা কথা শোনো, আচ্ছা না না একটা কথা শোনো, এই ঝামেলা না করে তুমি মেম্বারে ডাকো, তোমরা ভাই ভাই দুইজন।
হ্যাঁ সে দেখবো না, চলো না আমি কারোর কে রে বা কি মেম্বার টেম্বার, আমার
কোনো গাছ কাটিয়ে দেবো না আমি এদিকে।
না না
বাপের গাছ আমি বেচেছি, আবার ও জুতি কাটি দেবে না?
হ্যাঁ বাপের কাছে তোর একা, আমার বাপ না তোর বাপের কাছে একা।
হ্যাঁ তোর অর্ধেক টাকা দিয়ে আসি।
হ্যাঁ কি হয়েছে
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই এই তো এই তো
কি ভালো
কি হয়েছে
কি মানে চিল্লাচিল্লি হচ্ছে কি?
ঘটনা হয়েছে, এই যে গাছ দেখতেছেন কত বড় বড় গাছ, এই গাছের বয়স ধরো চল্লিশ পঁয়ত্রিশ, তখন আমরা হয়নি, আমার আব্বা যখন লাগায় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন এই গাছগুলো আমার আব্বা বলছিল যে বিক্রি করে, আব্বার ইচ্ছা ছিল যে এতিমখানা কি এক মসজিদের ভালো কি ফকির মিসকিনদের দিয়ে সেই টাকা দিয়ে মানুষজন খাওয়াবো। এর ভিতরে আব্বা মারা গেছে।
খুবই ভালো উদ্যোগ। আচ্ছা,
এখন এই গাছ আমার না জানে এই ব্যাপারে কাছে বিক্রি করতেছে দেড় লাখ টাকা।
আমার আমার টাকা লাগবে,
আমি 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 আগে বলিনি, আমি বারবার বলেছি যে আমি কিন্তু কোনো জ্ঞান জামের জিনিস কিনি নি, কিনবো না।
হুম,
আমার একটা সুনাম আছে এলাকায় ব্যাপারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলি তোমার ভাই ভাই কোনো ঝামেলা আছে না? না ভাই ভাই যা হয় আমি বুঝবো না।
দুই ভাইয়ের সাথে আপনার কথা হয়নি?
না আমার সাথে আমার সাথে কোনো কথা হয়নি, উনি ছোট ভাইয়ের কথা বলতেন, এখন আমি গাছ মাটি দেবো না, আমি আটকা দিছি।
না আমার সাথে এই কথাই।
গাছ তো আমারও আছে, গাছ তোর এখন আমি গাছ কেটে দেবো না।
এটা আস্তে,
কোনো কথাবার্তা চলবে না। কি কি গাছ
কান মুখ ফাটা দেবো তোর একেবারে
এই কি,
শোনো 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 শোনো,
টাকা
এই বড় ভাই না, বড় ভাই
একটা কথা শোনো, একটা
এত বড় সাহস তো,
না, বড় ভাই না, কি সমস্যা কি?
কথা শোনো, একটা কথা শোনো, মারামারিটা
আমি গাছ মাটি দেবো না,
কি গাছ হতে দেবে না?
মারামারিটা আসল সমাধান না,
গাছ মাটি দেবো না আমি, দাঁড়া
এই চাচা
মারামারিটা আসল সমাধান না।
ও দুটি গাছ হতে দেবে না। ও
না না,
আস্তে,
আমার টাকা লাগবে, আমি গাছ বিক্রি করেছি।
তোর টাকা লাগবে তুই আমার সাথে কথা বললি নি কেন?
কথা আছে, কথা আছে। বড় বড় ভাইয়ের সাথে এ ধরনের ব্যবহার করতে নেই,
না না টাকা ও কি টাকা দেবে আমারও?
টাকা তো দিতেই হবে। এই বড় ভাইয়ের সাথে এ ধরনের কাজ করতে নেই। বড় ভাই পিতার সমতুল্য, বড় ভাইয়ের গায়ে হাত তুলতে নেই।
একটা একটা কথা শোনে না, সারাদিন ওই ঘুরি বেড়া টোটো করে ঘুরে বেড়ায়।
আরে মারামারিটা তো আসল সমাধান না, সমালোচনার মাধ্যমে আলোচনার
হ্যাঁ চাচা,
কারণ টাকা ফেরত দিয়ে, টাকা ফেরত হয়, টাকা ফেরত দিয়ে দিবি, জন খরচ দিয়ে বলি তো সেইবার টাকা ফেরত দিয়ে দিতে
মাধ্যমে বিষয়টা সমাধান হোক।
না যে
পারে, তারপরে গাছ বিক্রি করবো না করার পরে।
না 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 না, ওরা একটা আমার আমার
না যেহেতু ও লোকও টাকা দিয়ে দিয়েছে, এখন ও লোকেরও লোক ঠিক করা, আবার আপনিও বড় ভাইয়ের কাছে না শুনে যে গাছটা নিলেন, এখন একটা সমাধান করতে হবে। এখন কিভাবে কি করা যায় আপনি একটা কথা বলেন মুরব্বী মানুষ, আপনার এটা
আমি কি বলবো, আমি কি বলবো? আমি তো বারবার বলেছি যে আমি তোমার ভাই ভাইয়ের ভিতরে কোনো জ্ঞান নেই তো। তো না না না, ও মুরব্বী আপনার দেখতে হবে না, ও আমি
ও ও শোনেন, সমাধান কি আবার?
না, এই যে
গাছ বেশি দিয়ে আপনি গাছ কেটে নিয়ে যাবেন, আমি কাটাই দেবো দাঁড়াই।
এ তো মানে ছোট ভাই তো বড় ভাইয়ের কথাই শুনে না দেখা যাচ্ছে।
না, এখানে অস্ত্রপাতির ব্যাপার, কিটা কার মাথায় কোপ মারবে বাড়ি মারবে, আমি ওটাতে যাবো না।
হ্যাঁ, তাহলে এখন আপনি কি করতে চাচ্ছেন?
ওর ক্ষমতা আছে যে গাছ কাটার, আপনি পারবেন?
বড় ভাইয়ের অনুমতি ছাড়া
না আমি
ক্ষমতা তোর একদম
কি নিতে পারে? আস্তে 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 আস্তে।
গোষ্ঠী মেরে দিতে একেবারে। হ্যাঁ আপনি চলে যান, আমি কোনো গাছ কাটি দেবো না।
দাও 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 দাও
ওরে এত বড় সাহস!
দাও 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 দাও
লাঠি করে মাথা ফাটা দেবো মারি তোর আগে। তুই আমার না বলি তুই গাছ বিক্রি করবি,
আচ্ছা দাও
বড় বড় ভাইয়ের সাথে কি কোন ধরনের ব্যবহার?
কোনো গাছ বিক্রি দেবো না তোর আমি, যা তুই যতক্ষণ বাবা ডেকে নিয়ে আসবি।
দাও না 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 না,
আপনার লোক নিয়ে আসেন।
হ্যাঁ আমি
এদের যে কাণ্ড ফাণ্ড ছোট ভাই বড় ভাইয়ের মানতিস না, এগুলো আমাদের পরিবারে নাই, আর আমি এটা চাই না।
না,
তা এরা ভাই ভাই একটু মীমাংসা করে নিক, আমার গাছটা অন্তত কাটাই দিক।
কোনো মীমাংসা আমি তো বলিস তো যে গাছ গাছ আমি কাটি দেবো না, কি করি তুই গাছ বেচলে আমার না
বড় ভাইয়ের সাথে
তুই তুই আচ্ছা তুই কি করতে চাচ্ছিস তাই কর।
বলি তুই এই গাছ কাটবে না, তুই গাছ কাটলি কি জানি?
না
এই গাছ কাটি কেন?
ভাই আমার ভুল হয়ে গেছে, তাহলে তুই ওই যে টাকা সব তোর কাছে দিবা না, তুই ব্যাংকে তুই আবার ভালো কাজের জন্য যেটা করতে চাইছিস বিক্রি করা তো হয়ে গেছে, এখন তুই তাই করছিস।
থাক থাক, হ্যাঁ তুই গাছ কাটলি, তুই গাছ আমার না বলি তুই ব্যাংকে থেকে আমার আজ টাকা দিয়ে আসিস না, ওই তিনি টাকা ব্যাংকে রেখে আসিস, তারপরে কি করবো না করবো
হুম না সে আমার কাছে আসলে আমার খরচ হয়ে যেতে পারে, আমি ভাবিকে সব দিয়ে আসবো না তুই।
না, বাবার কাছে দিয়ে আসতে হবে না, তুই টাকা ব্যাংকে তো আসবি, আমি ও টাকা আমার বাড়ি রাখবো না।
আচ্ছা শোনো শোনো, এখন যেটা মাতো মাতব্বর সাহেব যেটা করে দেয়,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমি যাই তাহলে।
তা তুই এদিকে সর, এদিকে সর, তোকে আমি সর, বেরোন, তোকে আমি তুই বেরোন।
আচ্ছা
ভাই এখন যেহেতু ছোট ভাই একটা ভুল করেছে আর এ লোক তো টাকা ইনভেস্ট করেছে, এখন কি এখন কি করবেন বলেন?
কারণ এই গাছ কাটা যায়, এই গাছ কাটে দেওয়া যায়
যে যা একটা ভুল করে ফেলেছে এখন। আহ হ্যাঁ বল।
আমি একটা কথা বলবো? হ্যাঁ, দেড় লাখ টাকার অর্ধেক পঁচাত্তর হাজার, সেই পঁচাত্তর হাজার টাকা এ পঁচাত্তর আমি নাই লাভ দুটো কম করবা নেই, আমি অতিরিক্ত আরো ছয় হাজার টাকা দিচ্ছি ওকে দুইবার, সেটা ওরে না দিয়ে সেটাই বড় ম্যাচ দেওয়া হোক।
হুম হুম হুম
না, না লাভ দেওয়ার দরকার, আপনি তো বুঝতে পারলেন না কাকা, লাভ কি করবো? দেড় লাখ টাকা ধরে আমরা ব্যাংকে একটা ফিক্স করি আসবো, কারণ আব্বা বলে গেছিল এই টাকাটা আমার এই এতিমখানার ছেলেমেয়েদের জন্য তুমি লাগাবা, ও তো খরচ করে ফেলবে তো।
খুব ভালো একটা সিদ্ধান্ত নিল, খুব ভালো একটা সিদ্ধান্ত নিল।
হ্যাঁ, এই জন্য ও যেটা বললো টাকা দিয়ে আমরা ব্যাংকে তো আসবো না।
আচ্ছা তাহলে তাই সেই কাজটা করি দাও।
এখন যেহেতু করে ফেলেছে ছোট ভাই, হ্যাঁ বড় বড় ভাইয়ের সাথেও যে ব্যবহার করেছে বেয়াদব,
আর তুমি একটু দেখালে ওটা বলে দিবা।
ও তো মানুষ না তো, আমি আগে জানলে আমি গাছে দাঁড়াই আসতাম না।
এখন আপনি কিনেছেন আর ছোট ভাই ভুল করে বেশি ফেলাইছে, এখন কাজ আপনারা বাড়ি বসে একটা
হ্যাঁ সেই
ওর মাল্লু তো এখন শোধ হবে না,
মীমাংসা করে নেন।
না, তারপরেও আপনার কিন্তু একটু উচিত ছিল, যেহেতু এরা গাছের দুই ভাই, তাই আমি তার কাছে একটু শুনি,
ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছিল
তাহলে আর কিন্তু ঝামেলাটা আমার মনে হতো না। যাক আপনি গাছ কেটে নিয়ে যান, সমস্যা নেই, নিয়ে আমরা বসি।
ছিল, এটা ঠিক আছে।
আর তুমি একটু আসিনি তাহলে শুক্রবার দিন, তাহলে আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে একটু দোয়া করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।